বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আপনাদেরকে মাশাল ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো। এত এত সুন্দর থ্রি পিস, আর দুইটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে আছে, চারটা কালার হবে। তো সরাসরি ডিজাইনগুলোতে চলে আসলাম। আর এত সুন্দর করে মেক করা আছে ডিজিটাল প্রসেসে। আর এগুলো হচ্ছে আপনার নিচে থেকে খুব সুন্দর ভারী কাজ করা থাকবে, উপরটা হচ্ছে আপনার হালকা কাজে। এই হচ্ছে নিচের প্রসেসটা, একদম নিচে কিন্তু খুব সুন্দর করে কাট করা আছে। এগুলো হচ্ছে আপনার টেইলারকে বললে ওরা মেক করে দিবে। আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা, এই ছিল ফ্রন্ট সাইড। এটা প্রিমিয়াম কটনে হবে ম্যাটেরিয়ালটা, একদমই হচ্ছে আপনার ভালো মানের, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। নিচে থেকে দামারটা দেখেন অনেক অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হাতের অংশটা, এখান থেকে হাতের অংশ আসবে। আপনার বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডি আপনারা চাইলে আশি প্লাস করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো। এগুলো থেকে রং কষ যাওয়ার কোনো পসিবিলিটি নাই। আপনার যে কোনোভাবে ওয়াশ করেন কোনো সমস্যা না, মেশিনে করেন বা হচ্ছে মেডিসিন দিয়ে করেন, যে কোনোভাবে ওয়াশ করা যাবে এগুলো। সালোয়ারগুলো হচ্ছে সিম্পলই থাকবে, সলিড এক কালারের মধ্যে। ওড়নাগুলো অনেক সুন্দর হবে এবং হচ্ছে ফুললি পাঁচ হাতের হবে, বড় বড় ওড়না। এই যে, আর দুই পাশেই হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে এখানে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে কাজগুলো দেখেন, একদম মার্জিত কাজ, সলিড কাজ, সম্পূর্ণ সেটাই ওড়নাতেই কিন্তু কাজটা করা আছে, ঠিক আছে। আর ডিজিটাল প্রসেসে কিন্তু ওড়নাটা আরো চমৎকার লাগতেছে, ডিজিটাল প্রসেসে ওড়নাটা আরো চমৎকার লাগতেছে। তো এই হচ্ছে আরেকটা কালার এটার মধ্যেই, এটাও খুব সুন্দর একটা বাঙ্গি কালার পাচ্ছেন আপনারা। এই যে নিচে থেকে এরকম থাকবে ডিজাইনটা। ফার্স্টে যেরকম দেখাইছি আপনাদেরকে ডিটেলসটা সেমই থাকবে। তারপরে যদি হচ্ছে কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে নক করতে পারেন। আমরা ভিডিও কলে বা হচ্ছে আমাদের কাছে ছবি তোলা থাকে, চাইলে ছবিও দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর কি যেভাবে আপনারা স্যাটিসফাই আমরা সেভাবে আপনাদেরকে দিতে বাধ্য। এই যে ওড়নাটা দেখেন, কত চমৎকার, কত চমৎকার ওড়নাটা। তো আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না। মাশাআল্লাহর প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো মানের, এগুলা ম্যাটেরিয়ালগুলো বিশেষ করে খুবই চমৎকার। আর আমি আরেকটা ডিজাইন, ঠিক আছে, তো এটা আরেকটা ডিজাইন থাকবে। আর এটা কিন্তু এত এত সুন্দর ডিজাইনটা দেখেন, কালারটাই আসলে আহ ডিজাইনের অর্ধেক সৌন্দর্য বাড়ায় দিছে। এত সুন্দর একটা কালার, এগুলো কালার কিন্তু সচরাচর খুব কম হয়। আর এখানে আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে কত সলিড ওয়ার্ক করা আছে। এই দেখেন কতটা সলিড ওয়ার্ক করা আছে। সিকোয়েন্স গুলো শুধু আপনার গ্লেজ দিচ্ছে, কিন্তু সিকোয়েন্স যে আসে আছে এটা আসলে বুঝে যাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং কাজের, ঠিক আছে। আর এ হচ্ছে টোটাল বডিটা এরকম থাকবে ডিজিটাল প্রসেসে, নেক থেকে শুরু করে। এ হচ্ছে পিছনের অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে পিছনের অংশটা। এটা হচ্ছে আবার হাতের অংশ, এবং হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে হাতাতেও কাজ করা আছে, ঠিক আছে। তো এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর হোলসেলে যারা নিতে চান, আমি বারবার আমরা সব ভিডিওতেই বলি, আপনারা একটু কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, Bornil Fashion একটি হোলসেল, ঠিক আছে, একটি হোলসেল শপ। এই যে ওনাটা দেখেন, এটার ওনাটাও কিন্তু খুব সুন্দর ছিল, এবং এটার ওনাটাতে কিন্তু কাট করাও আছে, ঠিক আছে। এই যে আমাদের কাজের একটা জিনিস, আমি আমাদের যারা মেক করে, যারা কারখানা ইসে আছে, দায়িত্বে আছে, তাদেরকে ধন্যবাদ জানাবো যে মেকগুলো এত চমৎকার হয়, এত নিখুঁত হয়।
তো এগুলোর প্রাইসটাও আমি আপনাদেরকে মেনশন করে দিতেছি, এগুলো ষোলোশো টাকা করে পড়বে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে চাইলে শপে ভিজিট করেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর সামনে থেকে কিন্তু আমাদের আরো কিছু প্রোডাক্ট প্রসেসে রয়েছে, ওগুলো আসা শুরু হবে ইনশাআল্লাহ। তো নতুন নতুন যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্রতিটা ভিডিওতে আপডেট দিতে থাকবো। আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাতে যে ইসেদ আছে পাশে বেল আইকনটি আছে এটা দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আপনারা সাথে সাথে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা শপে ভিজিট করতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু সবগুলো সেমই থাকবে, দুইটা ডিজাইনই দেখানো হয়েছে ষোলোশো টাকা করে, ঠিক আছে। যারা অবশ্য হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।